হ্যাঁ হচ্ছে তো।
আমি আর বেলাল ভাই আবার অনেকদিন পর। বেলাল ভাই ব্যাচেলর, আমিও ব্যাচেলর, রাকিব নাই, রাকিবও ব্যাচেলর। রাকিব আজকে ডিউটি বেচারা।
হুম।
আহ চাইছিলাম আজকে ভোরবেলা বেরোবো, কিন্তু হলো না, সেই লাগতেছে।
ভোরবেলা কিন্তু কুয়াশা হয় সুন্দর, তা কি জানেন এখন?
তবে খুলনায় কিন্তু একদমই ঠান্ডা নাই ভাই, ঢাকায় যে পরিমাণ।
যাবেন? না, খুলনা ঠান্ডা নাই। আমি পাবনা গেছিলাম, পাবনা ঠান্ডা আছে। সেদিনকার মধ্যে আবার যদি বের হন না, সকালে বের হওয়া যাবে। এখন কিন্তু শীত যাওয়া যাওয়া ভাব, প্রচন্ড কুয়াশা পড়বে, ভালো লাগবে কিন্তু।
হ্যাঁ তো যেমনই
হ্যাঁ যাবো না এই তিন নাইটে দেখুন একদিন।
আমরা যাচ্ছি একটু দূরে, সন্ধ্যায় একটা কনসার্ট দেখবো। এখন যাবো কিছু খাওয়া দাওয়া করবো আমি আর বেলাল ভাই।
সামনে কুকুর।
কুকুরের বাচ্চাটা দেখাই দেন, যদি হালকা মামায় দৌড় দিতে এখন আইসক্রিম।
হ্যাঁ
হ্যাঁ খুলনায় কিন্তু কুয়াশা কুয়াশা ভাব আছে, কিন্তু ঠান্ডা খুব। এটা নাই আমরা ব্যাচেলর লাইফ এখন ঘোরা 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 হবে, ঘোরা হবে।
আরে আপনার ক্যামেরা ভাই,
ইয়ারি তোদারি। আহ বেলা
ভাই আপনার যা সেট অস্থির।
বেলাল ভাই আপনি তো পুরো খুশি না ব্যাচেলর এখন?
একটু ফিরে আসি, দেখা যাচ্ছে একটু তো সময় দিতে পারতেছি আপনাদের সাথে।
বন্ধুরা বন্ধুরা বাকি কথা হবে, আমরা যাই কিছু খাওয়া দাওয়া করবো, আপনাদেরকে দেখাবো, একটু নিউ মার্কেট যাবো। তো চলেন।
রেখে দেবো।
এদিকে কনসার্ট হবে প্রভাতী মাঠে, আমরা ঘুরতে ঘুরতে এদিকে চলে আসলাম আমি আর বেলাল ভাই।
ও ইলে আছে, জেনারেটর লিয়ে আছে ভাই।
এদিকে একটা খাবারের দোকান পাইলাম, বিসমিল্লাহ সেন্টার। তার জন্য আমরা নিউ মার্কেটে যাইনি। রোল, ফ্রেঞ্চ ফ্রাই, মানুষ হবে, অনেক মানুষ হবে মনে হইতেছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে প্রভাতী মাঠ খুলনা, ভিতরে অনেক খাবারের দোকান বসছে, আমরা দেখাবো আপনাদেরকে, চলেন।
যেভাবে প্যান্ডেল করছে দেন না, লাইটিং করছে, সেই করছে।
হ্যাঁ
জেনারেটরও লিয়ে আছে, জেনারেটরও লিয়ে আছে।
সেই রকম ইয়া করছে স্টেজ। ভাইয়া একাই সবকিছু মেনটেন করে। কি নিবা তুমি?
রোল।
রোল। খেলাধুলা করছো এতক্ষণ? এতক্ষণ খেলাধুলা করছো?
ছবি ভাই আর হুবহু।
হ্যাঁ, যা সার্চ দিবা travel and food লেখে ফেসবুকে পাওয়া যাবা পেজ, তোমাকে দেখতে পারবা।
এই দেখো, তোমার তুমি দেখতে পারো তোমার।
এই দোকানে খাবার খুব মজা, তাই না? আমি অনেক আগে একবার খাই গেছিলাম আমার মেয়ে সহ।
তারপরে
হ্যাঁ, travel and food.
এটা
কি নাম তোমার? কি নাম তোমার?
সাদিক।
হ্যাঁ, সাদি।
সাদিক।
কোন ক্লাসে পড়ো?
ফাইভে।
ফাইভে।
চিকেন গুলো কত করে ভাই?
দশ টাকা আছে, বিশ টাকা আছে,
না এই যে এগুলা এগুলা ফ্রাই
বিশ, পঁচিশ, ষাট।
বিশ পঁচিশ ষাট, কমই তো, মাত্র বিশ টাকা চিকেন।
ছোট
বাহ, উইংস, এটা wings, body leg piece, wings মাত্র বিশ টাকা, দারুণ।
ভালো, খারাপ না।
আর রোল কত ভাইয়া? বিশ টাকা, পঁচিশ টাকা। এটা কি ভেজিটেবল রোল? চিকেন রোল, বাহ।
খালি পার্সেল বেচেন আপনি?
নাকি আজকের দিনের জন্য? ও সব সময় পার্সেল?
না না, আজকের দিন পার্সেল, কারণ ই দিলে ফুল রাস্তায় চলে গেলে অ্যাক্সিডেন্ট হবে।
হ্যাঁ হ্যাঁ, মানে আজকের দিনের জন্য না? আচ্ছা আচ্ছা, আজকের দিনের জন্য ভাইয়া পার্সেল বিক্রি করতেছে, যেহেতু অনুষ্ঠান, যাতে লোকজন রাস্তায় না দাঁড়াতে পারে, একটা অ্যাক্সিডেন্ট হতে পারে। হ্যাঁ দেখেন ভালো লাগছে। কেমন?
সুন্দর।
চিকেন খান? হ্যাঁ খান।
অন্যটা খাবো না,
খাবারের মান খুবই ভালো, মাত্র চল্লিশ টাকায় ফ্রেঞ্চ ফ্রাই, বিশ টাকায় চিকেন উইংস।
জি।
কি ভাইয়া কেমন লাগতেছে?
সুন্দর লাগছে।
আপনি পান খাইছেন নাকি আবার?
হুম,
আহ বউ নাই না, এখন ব্যাচেলর লাইফ পুরো মোচে আছে। বউ থাকলে তো, বউ বাচ্চা থাকলে ঘোরা যায় না। এখন বেলাল ভাই একটু ঘুরতে পারতেছে মনের সুখে। আমরা অনেক আগে ঘুরতাম নাকি?
হ্যাঁ, একসঙ্গে ঘুরতাম, পুরাতন লোক আমরা।
তো এখন আমরা একটু, এখন আমরা ঘুরতেছি আবার, সুযোগ হয়েছে। আবার বউ বাচ্চা ছাড়া ভালো লাগে না, ওদের কথা মনে হলে মন খারাপ লাগে, এই জন্য আমরা বাইরে বেরোয় যাতে সবকিছু ভুলে থাকতে পারি। প্রভাতী খেলার মাঠে কনসার্ট উপলক্ষে এই ভাসমান দোকানগুলো বসেছে, অনেক দোকান বসেছে, দেখার মতো ছিল। খাবারের দোকানে অভাব নাই।
এটা চিকেন প্যাটি, চিকেন প্যাটি কত পিস?
আমরা খেলার মাঠে চলে আসলাম কনসার্ট দেখার জন্য। এসে দেখি এখানে burger এর দোকান, মাত্র বিশ টাকায় চিকেন burger. যদিও এটার নাম স্টুডেন্ট burger, কিন্তু আমরা স্টুডেন্ট না, কিন্তু এটা সবার জন্যই মাত্র বিশ টাকা এই burger.
কোনটা?
আমরা একটা burger খাইতেছি।
আর এটা চিকেন প্যাটি।
বেলাল ভাই কি খাচ্ছেন? ও এটা
চিকেন পেটি কি নাম দিছে, নাম দিছে চিকেন পেটি।
চিকেন পেটি, আমি burger খাই। বিসমিল্লাহ।
অনুষ্ঠানের পর্বে ফিরে এসেছি অনেকক্ষণ ধৈর্য সহকারে থাকার জন্য।
হুম।
চলে চলে যাবো।
আমাদের ব্লগ যাদের ভালো লাগে অবশ্যই আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ, আমাদের চ্যানেলটি একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, তাহলে আমরা আরও বেশি বেশি অনুপ্রাণিত হব, নতুন নতুন ব্লগ নিয়ে চলে আসব।